আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ। আপনি নিজেই জানুন, অন্য একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রতিদিনের আপডেট ইনফরমেশন প্রতিদিন জানার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন তা কমেন্টস করে জানান। ফরেন কারেন্সির তথ্য জেনেই কেন টাকা পাঠাবেন আপনি, যার কারণ আপনি যে দেশে রয়েছেন বহু এক্সচেঞ্জ কোম্পানি এবং দেশে টাকা পাঠানোর জন্য নানান মাধ্যম পাওয়া যায়। সঠিক বিনিময় মূল্য জানলে আপনারই লাভ হবে বেশি। মালয়েশিয়ান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন সাতাশ টাকা ত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ ক্যাশ পিক আপে ছাব্বিশ টাকা নব্বই পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা বাউন্ন পয়সা bank to bank bKash cash pick up বত্রিশ টাকা বত্রিশ পয়সা। ইউএস এর এক ডলার একশো বিশ টাকা তিরাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো বিশ টাকা ক্যাশ পিক আপ একশো বাইশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো আঠাশ টাকা পঁচাশি পয়সা bank to bank mobile wallet cash pick up. Jordan প্রবাসী একশো বাহাত্তর টাকা পাবেন এক দিনারে, মালদ্বীপ রুপিয়া পাবেন আট টাকা প্লাস বাংলাদেশি ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে। ব্রুনাইয়ের ডলার পাবেন নব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে। ইতালির এক ইউরো একশো আঠাশ টাকা পঁচাশি পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো ছাব্বিশ টাকা ক্যাশ পিক আপ একশো পঁচিশ টাকা ষাট পয়সা। ব্রিটেনের পাউন্ড একশো বাউন্ন টাকা উনত্রিশ পয়সা bank to bank bKash cash pick up একশো পঞ্চাশ টাকা সাতষট্টি পয়সা। সিঙ্গাপুরের ডলার নব্বই টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ উনানব্বই টাকা ক্যাশ পিক আপ উনানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ সাতাত্তর টাকা সাতাশ পয়সা ক্যাশ পিক আপ পঁচাত্তর টাকা একচল্লিশ পয়সা। নিউজিল্যান্ড ডলার আটষট্টি টাকা সাতত্রিশ পয়সা bank to bank cash pick up পঁয়ষট্টি টাকা চুয়াল্লিশ পয়সা। কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা সতেরো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ সাতাশি টাকা ক্যাশ পিক আপ চুরাশি টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা বত্রিশ পয়সা bank to bank bKash cash pick up. ওমানের রিয়াল তিনশো ষোলো টাকা পঞ্চাশ পয়সা bank to bank bKash cash pick up. Bahraini dinar তিনশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা bank to bank cash pick up তিনশো বাইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা একষট্টি পয়সা bank to bank bKash. Kuwaiti dinar তিনশো ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা bank to bank bKash cash pick up তিনশো অষ্টআশি টাকা। সুইজারল্যান্ড ফ্রেঞ্চ একশো তেত্রিশ টাকা ষোলো পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশ নগদ একশো একত্রিশ টাকা সাতান্ন পয়সা ক্যাশ পিক আপ একশো একত্রিশ টাকা। দক্ষিণ আফ্রিকান রান্ড ছয় টাকা পঞ্চাশ পয়সা। জাপানি ইয়েন আটাত্তর পয়সা। দক্ষিণ কোরিয়ান অন আট পয়সা। ইন্ডিয়ান রুপি এক টাকা উনচল্লিশ পয়সা। উল্লেখিত মুদ্রা বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রেই প্রযোজ্য হবে। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলার মানদণ্ড এই রেটের পরিবর্তন নিয়ে আসে। এর পাশাপাশি অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরো বহু কারণেও এই টাকার রেটে পরিবর্তন আসতে পারে। এই ব্যাপারগুলো আপনাকেই কনফার্ম করে নিতে হবে। দেশে টাকা পাঠিয়ে কোনো জটিলতায় পড়েছেন কিনা কমেন্টস করবে, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব।